অনেকে বলছেন মোদীকে নিয়ে তৃণমূলের এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা। নির্বাচনী যুদ্ধে Narendra Modi র বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় জোরালো আক্রমণ শানালেও শেষ পর্যন্ত রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে অমিত মিত্রকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন তিনি। কিন্তু রাজ্য সরকারের প্রতিনিধি তো হল, তৃণমূলের প্রতিনিধি হিসেবে মুকুল রায় মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এই ঘোষণা করার কিছুক্ষণের মধ্যেই তা ফিরিয়ে নিতে হলো। সামান্য কিছু সময়ের ব্যবধানে দলের প্রতিনিধি থেকে রাজ্য সরকারের প্রতিনিধি হয়ে গেলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। শুক্রবার নবান্নে সাংবাদিক বৈঠক করে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানান, Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণপত্র মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে, কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচির জন্য তিনি যেতে পারবেন না। তাই রাজ্য সরকারের তরফে অমিত মিত্র ও তৃণমূলের তরফে মুকুল রায় মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকবেন।
প্রথমে তৃণমূলের কাছ থেকে জয় ছিনিয়ে নেওয়া, আর এবার পরাজয়ের জেরে মন্ত্রিত্ব খোয়ানো তৃণমূল নেতাকে কটাক্ষ। বৃহস্পতিবারই আসানসোলের তৃণমূল নেতা তথা সদ্য প্রাক্তন কৃষিমন্ত্রী মলয় ঘটক কার্যত স্বীকার করে নেন বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে মামলা করে ভুল হয়েছিল। শুক্রবার কটাক্ষের সুরেই এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন বাবুল সুপ্রিয়।
মালদায় দলের পরাজয়ের জেরে নবান্নে ডেকে পাঠিয়ে ইতিমধ্যেই জেলার দুই বিবাদমান মন্ত্রী সাবিত্রী মিত্র এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে কড়া ভাষায় সতর্ক করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুকুল রায়ও জানিয়েছেন, কৃষ্ণেন্দু এবং সাবিত্রীর আচরণে দল ক্ষুব্ধ, কিন্তু বিষয়টি এর মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। মালদা জেলা কমিটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। প্রথম পর্যায়ে খুব তাড়াতাড়ি ব্লক কমিটিগুলিকে ভেঙে দেওয়া হবে বলে তৃণমূল সূত্রে খবর। শুক্রবার তৃণমূল ভবনে গিয়ে মুকুল রায়ের সঙ্গে দেখা করেন সাবিত্রী মিত্র। সূত্রের খবর, দল যে কমিটি ভাঙার মতো কড়া পদক্ষেপ করতে চলেছে বিষয়টি সাবিত্রীকে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকে দলের মধ্যে পুরস্কার তিরস্কার নীতি চালু করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়ায় ভালো ফল হয় অরূপ রায়কে কৃষি বিপণনের পাশাপাশি কৃষি দফতরের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে আসানসোলের হারের জেরে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে মলয় ঘটককে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই আবহে এদিন বিভিন্ন জেলা নেতৃত্ব তৃণমূল ভবনে এসে মুকুল রায়ের সঙ্গে দেখা করে। যে সমস্ত নেতা লোকসভা ভোটে নিজেদের এলাকায় ভালো ফল করেছেন তাদের প্রশংসা করেন মুকুল রায়। পাশাপাশি যাঁদের এলাকায় তৃণমূলের পারফরমেন্স খারাপ হয়েছে তাদের বুঝিয়ে দিয়েছেন ভবিষ্যতে এমনটা হলে তাদের ক্ষমতা খর্ব করা হতে পারে।